আজ বানাবো ফুলকপির কারি। আজকের রান্নাটা শুধুমাত্র দেখতেই লোভনীয় নয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। ফুলকপি শুধুমাত্র সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটা সবজি। প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি নিয়ে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। ডাঁটা অংশটা একটু রেখে দেব। তারপর ডাঁটার মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে একটু করে চিড়ে দেব। যেহেতু ডাঁটা অংশটা সেদ্ধ হতে সময় লাগে, তাই এই ডাঁটার মাঝখানটা একটু করে ছুরির সাহায্যে চিড়ে দিলাম। এতে ফুলের সাথে সাথে ডাঁটাটাও সময় মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এবার কেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা 4 টুকরো করে নিচ্ছি, যেহেতু মিক্সিতে বাটা হবে। এরপর আদা ছাড়িয়ে নিচ্ছি, তারপর ছোট ছোট করে কেটে নেব। এতে কিন্তু মশলাটা বাটতে সুবিধা হবে, মিক্সিতে দিলেও ছোট ছোট পিস করা থাকলে একদম মিহিভাবে বাটা যায়। এরপর গরম জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিয়ে দেবো ফুলকপির পিসগুলো। একটু জলের সাথে মিশিয়ে নেব। ঢেকে রেখে একটু ফুটে উঠলেই অফ করে দেব। এরপর এই ঢাকা অবস্থায় ফুটে গেলে অফ করে 10 মিনিট রেখে দেবো। এরপর মিক্সির জারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম, চার মগজ অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। এরপর ফুলকপিগুলোকে ছেঁকে নেব একটা ছান্তার সাহায্যে। সব ফুলকপি ছেঁকে নিলাম। এরপর মশলাটা ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। এরপর একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। অল্প একটু জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা, পরিমাণ মতো লবণ, গরম মশলার গুঁড়ো। আবারও একটা হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছুকে ভালো করে মেশাতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ভালো করে ফুলকপিটা মাখিয়ে নেব মশলার সাথে। এই ম্যারিনেট অবস্থায় এটাকে আধ ঘন্টা কি 1 ঘন্টা রেখে দিলে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। এবার ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপর একটা কড়াইতে তেল বসিয়ে ফিরে এসছি আধ ঘন্টা পর তেলটা গরম করে নিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। এরপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপির পিসগুলো। এবার ভালো করে ফুলকপিগুলোকে দু পিঠ লাল লাল করে ভেজে নেব। বাকি এক্সট্রা মশলাটা এখন দেব না, আর সব ফুলকপি একসাথে দেব না, যেহেতু অনেকটা পরিমাণ ফুলকপি। অল্প অল্প করে ভাজবো আর বাকিটা এক্সট্রাটা অল্প অল্প করে দিতে থাকবো। এইভাবে সব ফুলকপি ভাজা হয়ে গেলে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্টটা। এবার ভালো করে কষাতে থাকবো মিডিয়াম টু লো ফ্লেমে।
যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে একটু ঢেকে রাখব। এবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দিতে হবে বাকি যে মশলাগুলো লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী অল্প একটু লবণ দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটা ভালো করে রান্না করব। আর একটা জিনিস খেয়াল করবেন, আজকের রান্নায় কিন্তু হলুদ লাগছে না। এবার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু জল। এরপর ওপর থেকে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢেকে রেখে লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব যে ফুলকপি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়েছে কি না। ঝোলটা একটু পাতলা আছে এবং ফুলকপিটা সেদ্ধ হয়নি, তাই ঢেকে রেখে আরও 5 মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকা খুলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দেবো কাসুরি মেথি। এবার একটু মিশিয়ে 1 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে অফ করে দেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি ফুলকপির কারি। একদম অন্যরকম স্বাদ আর ভীষণই সুস্বাদু। লুচি, রুটি, পরোটা বা ভাত যার সঙ্গেই খান মন ভরে যাবে। ফুলকপিতে কিন্তু অনেক গুণাগুণ আছে। ফুলকপিতে আছে ভিটামিন সি, যা শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়। ফুলকপি হাড় ও দাঁতকে ভালো রাখে। এছাড়া ক্যান্সার প্রতিরোধেও সক্ষম। যারা ডায়েটে আছেন এই খাবারটা মানে এই সবজিটা ব্যবহার করলে উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।